আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। প্রিয় দর্শক, জেলা পরিষদ কার্যক্রম পরিচালনায় এখন কমিটির হাতে। আপডেট দেখতে পাচ্ছেন আপনারা, সেপ্টেম্বর উনত্রিশ তারিখ এটি আপডেট করা হয়েছে। চলুন আমরা বিস্তারিত জেনে নিই। জেলা পরিষদ সার্বিক কার্যক্রম পরিচালনার জন্য কমিটি গঠন করেছে সরকার। রোববার উনত্রিশে সেপ্টেম্বর স্থানীয় সরকার বিভাগ থেকে এই সংক্রান্ত প্রজ্ঞাপন জারি করা হয়েছে। এতে বলা হয়, পুনরাদেশ না দেওয়া পর্যন্ত জেলা পরিষদের সার্বিক কার্যক্রম পরিচালনার জন্য জেলা পরিষদ সংশোধন অধ্যাদেশ এক হাজার চব্বিশ এর দ্বারা তিন সন্নিবেশিত বিরাশি ক দুই দ্বারা মোতাবেক প্রশাসক জেলা পরিষদের কর্ম সম্পাদনের সহায়তা লক্ষ্যে সরকার কমিটি গঠন করল। জেলা প্রশাসকের সভাপতি করে গঠিত কমিটি সংশ্লিষ্ট জেলা স্থানীয় সরকারের উপ পরিচালক, স্থানীয় সরকার প্রকৌশল অধিদপ্তর, নির্বাহী প্রকৌশল, জনস্বাস্থ্য প্রকৌশল অধিদপ্তর, নির্বাহী প্রকৌশল, সমাজসেবা উপপরিচালক, জেলা শিক্ষা অফিসার, জেলা প্রাথমিক শিক্ষা অফিসার, মহিলা বিষয়ক অধিদপ্তরের উপপরিচালক, জেলা ত্রাণ ও পুনর্বাসন কর্মকর্তা, সংশ্লিষ্ট জেলা পরিষদের নির্বাহী কর্মকর্তা, উপজেলা নির্বাহী কর্মকর্তা সদস্য, সহকারী প্রকৌশলী, জেলা পরিষদের প্রধান নির্বাহী কর্মকর্তা সদস্য সচিব করা হয়েছে। কমিটির কার্যপরিধিতে বলা হয়, উক্ত কমিটির সদস্যরা জেলা পরিষদ সদস্যের ক্ষমতা প্রয়োগ ও দায়িত্ব পালন করবেন। জেলা পরিষদের অধিক্ষেত্রে প্রকল্প বাস্তবায়নের লক্ষ্যে উক্ত কমিটির সুপারিশ এবং স্থানীয় সরকার বিভাগের অনুমোদন গ্রহণ করতে হবে। ন্যূনতম পঞ্চাশ শতাংশ সদস্যের উপস্থিতিতে কোরাম গঠিত হবে। যদি কোনো সভায় কোরাম না হয় তাহলে ওই সভার সভাপতি এরূপ সভা মুলতবি করবেন অথবা যুক্তিসঙ্গত সময় পর্যন্ত অপেক্ষা করা করে প্রয়োজনীয় কোরাম হলে সভা পরিচালনা করবে। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তো এই ছিল আমাদের সর্বশেষ আপডেট। বেশি আপনার কোনো মতামত থেকে থাকলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। সকল ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকে পর্যন্তই, আল্লাহ হাফেজ।